আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে ঘরে প্রবেশ করার সময় মাত্র একবার পড়ুন এই দোয়াটি, এই আমলটি করুন, ইনশাআল্লাহ ঘর ধন সম্পদে ভরে যাবে। ঠিক আছে, জীবনেও আপনার কখনো টাকার অভাব হবে না এবং ঘর থেকে আল্লাহ তাআলা সকল প্রকার অশান্তি, হ্যাঁ সকল প্রকার যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি সমাধান করে দিবে। ঠিক আছে, তো এটি একদম ছোট এবং সহজ আমল, কারণ আপনারা জানেন যে মফিদি মিডিয়ার প্রত্যেকটি আমল আমি সরাসরি কোরআন থেকে আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। কোরআনের বাহিরে কোনো কাজ আমি কখনো করিও না, করার জন্য চেষ্টাও করি না, এবং কোনো কঠিন আমল আপনাদের মাঝে আমি কখনো নিয়ে আসি না। তার কারণ হচ্ছে একটি কঠিন আমল আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম, সে আমলটি আপনি করতে পারলেন না, তাহলে কি এই কঠিন আমল নিয়ে এসে কোনো লাভ হলো? কোনো লাভ হলো না। বরঞ্চ আমলটি যদি সহজ হয়, এটি যদি একশত পার্সেন্ট যদি কার্যকারী সম্পন্ন হয়, হ্যাঁ তাহলে আমি মনে করি যে সেটি অনেক উত্তম, সেটি অনেক ভালো। কারণ কঠিন আমল এটি অনেক দিনই ভাই বোনেরাই করতে পারে না, এটি অনেকের পক্ষেই করা সম্ভব হয় না। কারণ আমাদের এই সমস্ত ভিডিওগুলো যারা দেখে তারা তো এরকম বড় বড় আলেম হয় না, সাধারণ মানুষ খুব বেশি হয়। দিনই ভাই বোনেরা যারা হয়তো আমলদারি হয়, হ্যাঁ তারা ওইরকম মানে স্বাভাবিক মোটামুটি ধরনের মানুষ হয়, সেজন্য কঠিন আমলটি করা হয়তো অনেক ক্ষেত্রে সম্ভব নাও হতে পারে। তো সেই জন্য আমি কোনো কঠিন আমল দেই না, যে সহজ আমল ভালো ফলাফল আসে সেগুলো আমি সবসময় দেওয়ার জন্য চেষ্টা করি ইনশা আল্লাহ। তো আসুন এই আমলটি আমরা কিভাবে করব, কখন করব সেটিও আমরা সব কিছু শিখে নিব, এবং কোরআন থেকে কোন সূরা পড়বেন বা কোন আয়াত পড়বেন, সব কী কী পড়বেন সব কিছু আমি দিবালোকে নিয়ে একদম স্পষ্ট করে দিব ইনশা আল্লাহ। তো আসুন, অনেক দিনই ভাই বোনেরা আমাকে বলেন যে হুজুর আমার ঘর থেকে আমার মানে দারিদ্রতা কখনো দূর হচ্ছে না, যে অভাব অনটন দূর হচ্ছে না, অভাব অনটন লেগেই থাকে। হয়তো আমার এরকম অবস্থা যে আমার দেয়ালের মধ্যে এখন পিঠ ঠেকে গেছে, আমার অভাব তো দূর হচ্ছে না। এরকম অনেক দিনই মা ও বোনেরা বলেন, অনেক ভাইয়েরাও বলেন। তো সেটা হতে পারে, ঠিক আছে, অভাব অনটন দুঃখ দুর্দশা মানুষের জীবনে আসতেই পারে। তো আসলে সেটাকে আবার সমাধান করার মতো পথও আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সেটা যদি আপনি কোনো আমলের দ্বারা, কোনো দোয়ার দ্বারা, কোনো কাজের দ্বারা আপনি আল্লাহ তাআলাকে যদি সন্তুষ্ট করে করাতে পারেন, সেটা আবার অল্প সময়ের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা দূরও করে দিতে পারে। সেই জন্য আপনার টেনশন করার কি কোনো কারণ নেই।
তো এই আমলটি যদি করেন তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনে যে লাইফে যে টাকার যে সমস্যা রয়েছে সেটি আল্লাহ তাআলা কী করে দিবেন, দূর করে দিবেন। এবং আপনার ঘরের মধ্যে যে সমস্ত অশান্তি রয়েছে, যে সমস্ত অশান্তি বিরাজ করে, সেই সমস্ত সমস্ত অশান্তি থেকে আল্লাহ তাআলা তার কুদরতি জিম্মায় আপনাকে হিফাজত করবে ইনশা আল্লাহ। আপনার যে সমস্যা রয়েছে এই সমস্যাগুলা সমাধান যদি আল্লাহ তাআলা যদি না করে তাহলে এই পৃথিবীর কোনো ইলাহ নেই, পৃথিবীর কোনো মালিক নেই যে আপনার সমস্যার সমাধান করতে পারে। আর সুতরাং আপনি যদি এই কোরআন থেকে কোনো আমল যদি আপনি যদি করেন এবং কোরআনের উসিলা করে আপনি যদি আল্লাহ তাআলার কাছে যদি কিছু যদি চান, তার সর্বশ্রেষ্ঠ হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান তো আল্লাহ তাআলা সেটিকে খুব সহজেই বান্দাকে দিয়ে দেয়। তো আসুন আমরা সেই আমলটি সেখানে এই আমলটি মা বোনেরাও করবেন, দিনী ভাই বোনেরাও করবেন, সবাই করবেন, ঠিক আছে? একদম সহজ আমল আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সেই আমলটি হচ্ছে আপনার লাইফ থেকে ঘরের ধন সম্পদ ভরে যাওয়ার, জীবন থেকে টাকা পয়সার অভাব দূর হওয়ার, ঘর থেকে সকল অশান্তি দূর হওয়ার। আপনার প্রথমে হচ্ছে আপনার যখন ঘরের ভিতরে যখন বাহির থেকে কোথাও যখন আসবেন, ঘরে ঢুকবেন, আপনি ঘরের দরজা এসে গেটে এসে সর্বপ্রথম আপনাকে সালাম দিতে হবে। সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ঠিক আছে? আপনি সালাম দিবেন, আপনি প্রথমেই সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই সালামটি আপনি বাসার মালিক, গেটে দারোয়ান রয়েছে, আপনি গেটের দারোয়ানকেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিংবা আপনার স্ত্রীকেও দিতে পারবেন, স্বামীকেও দিতে পারবেন, সন্তানকেও দিতে পারবেন। সালাম এটি এমন একটি জিনিস, এটি হচ্ছে ছোট বড়কে দিতে পারে, বড় ছোটকে দিতে পারে, ধনী গরিবকে দিতে পারে, গরিব ধনীকে দিতে পারে, স্বামী স্ত্রীকে দিতে পারে, স্ত্রী স্বামীকে দিতে পারে, মা বাবা সন্তানকেও দিতে পারে, সন্তান মা বাবাকেও দিতে পারে, এবং আপনার জামাই শ্বশুরকে দিতে পারে, শ্বশুর জামাইকে দিতে পারে, অর্থাৎ এটি সবাইকে দিতে পারে। আর এই সালাম বিনিময় যখন হয় তখন যেখানে সালাম বিনিময় হয় সেখানে আল্লাহ তাআলার রহমতরা বর্ষিত হয়, ঠিক আছে? সেখানে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। তো সেই জন্য আপনারা প্রথমেই বাড়ির কাছে এসে, গেটের কাছে এসে, ঘরের কাছে এসে আপনারা সালাম দিয়ে দিবেন, ঠিক আছে? এইভাবে সুন্দর করে দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি দিবেন। সালাম দিলে প্রথম কয়েকদিন হয়তো আপনার একটু লজ্জা করবে বা এই দেশে কি লাগবে, দু একদিন দিলে ওটা ঠিক হয়ে যাবে, এটা কোনো সমস্যার কোনো কারণ নেই। তো আপনার সালাম দেওয়ার পরে আপনি যখন ঘরে প্রবেশ করবেন তখন আপনি কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, যেই সূরাকে বলা হয় তাদিলু সুলুসুল কোরআন, অর্থাৎ কোরআনের এক তৃতীয়াংশ। এই সূরাটি একবার পড়লে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দশ পারা কোরআন পড়ার সওয়াব দিয়ে দেয়, ঠিক আছে? এই সূরাটি আপনারা একবার করে কি করবেন, পাঠ করবেন ঘরে ঢোকার সময়, বাড়িতে এসে এভাবে সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলে দিচ্ছি, এবার সুন্দর করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি একবার করে পাঠ করে আপনার ঘরের ভিতরে ঢুকবেন, ঠিক আছে? দেখবেন যে ইনশাআল্লাহ আপনার ঘর ধন সম্পদে আল্লাহ তাআলা অল্প সময়ের মধ্যে ভরিয়ে দিবে এবং আপনার লাইফে, আপনার জীবনে যে আর্থিক সমস্যা রয়েছে সেটিও আল্লাহ তাআলা কী করে দিবে, সমাধান করে দিবে। সেই সাথে আপনার পরিবার থেকে, আপনার ঘর থেকে যত রকমের অশান্তি রয়েছে, যত রকমের প্রবলেম আপনি ফেস করেন, সব ধরনের প্রবলেম থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, ঠিক আছে? তো এটি কিন্তু সরাসরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বিষয়টি আপনাদেরকে আমি এই আপনাদেরকে আমি হাদিস থেকে হ্যাঁ মোতালা করে তারপরে মানে সহজ যে মেন বিষয়টা সেটি আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। হাদিসটি আপনাদের সামনে আমি অবশ্য পড়ি নাই, কিন্তু এটার যে সারাংশ রয়েছে, মেন যে বিষয় রয়েছে সেটি আমি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। হুম তো বিশ্বনবী সাহাবায়ে কেরামকে এই নির্দেশ দিতেন, যদি কেউ দারিদ্রতার মধ্যে থাকতো, ঘরের মধ্যে অশান্তি থাকতো বা যে কোনো সমস্যা থাকতো, বলতেন যে তোমরা ঘরের এই গেটে যাওয়ার কাছে, ঘরের কাছে যাওয়ার পরে তোমরা সালাম দিয়ে দিবে এবং সেই সাথে তোমরা সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পাঠ করে তোমরা বাড়িতে ঘরে ঢুকবে, তাহলে তোমাদের জীবনে কখনো লাইফে ধন সম্পদে টাকা পয়সার কোনো অভাব হবে না। আরেকটি বিষয় হচ্ছে, সেটি হচ্ছে এই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা তিনবার কেউ যদি পড়ে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে এক খতম, এই যে দেখেন তিরিশ পারা কোরআনুল কারীম, টোটাল তিরিশ পারা কোরআন পড়ার সওয়াব তার আমল নামে আল্লাহ তাআলা দিয়ে দেন, ঠিক আছে? কারণ এই সূরাতুল ইখলাস এর মধ্যে আল্লাহ তাআলার পরিচয়টা সবচেয়ে বেশি পরিমাণ আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এটি অনেক ফজিলতপূর্ণ সূরা, অনেক বিপদ দূর হয়ে যায় এই সূরাটি পড়লে, অনেক কঠিন সমস্যাও আল্লাহ তাআলা এই সূরার উসিলা করে সমাধান দিয়ে দেয়। তো যারা ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখেছেন এই কোরআনী আমলের ভিডিওটি, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে এই মফিদি মিডিয়াকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে এই মফিদি পরিবারের একজন সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং সেই সাথে আপনারা এই ভিডিওগুলো খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে দেখে উপকৃত হতে পারে। তো আল্লাহ তাআলা আপনাদের সকলের সকলের লাইফ থেকে, জীবন থেকে সকল প্রকার অশান্তি, দুঃখ, দুর্দশা, অভাব অনটন সব কিছু দূর করে এ কোরআনের উসিলায় সুখ এবং শান্তিতে ইমানের সাথে ইসলামের উপর থেকে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে নেক্সট টাইমে সরাসরি এই তিরিশ পারা কোরআন থেকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।